এটা তো অনেক ভালো। এর আগে তো 1 লাখ টাকা কিস্তি দিয়েছিলাম, কিস্তিটা তো ভালো মতোই চালাইলো। এবার তো 90,000 টাকা কিস্তি নিছে, এবার তো ঠিক মতো চালাচ্ছে না। আমার তো উপর থেকে চাপ আসতেছে। এখন যাই দেখি কাউসারের কাছে যাই, কি সমস্যা ওর দেখা লাগবো।
কিস্তি সাহেব তো পাবে টিহা, আমি তো টিহা দেওয়ার কথাও কইলাম, আমার কাছে তো সেরকম ব্যবস্থা নাই টিহা। রাজ্জাক ভাই ঠিনে অনেক আগে কিছু টিহা পাবো 25,000 দে যাই, কোনো ব্যবস্থা ট্যবস্থা করলো নাকি? আরে কামরুজ্জল ভাই ফোন দিল, আমার কাছে তো কিস্তির টিহার ব্যবস্থাই নেই দেখি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাউসার ভাই বলছেন?
জি ভাই।
ভাই আপনার তো 3 মাসের কিস্তি বাইজে আছে, কিস্তিটা কবে দিবেন ভাই?
ভাই কিস্তি তো আমার কাছে সেরকম ব্যবস্থা নাই, আমি রাজ্জাক ভাই ঠিনে কিছু টাকা পাবো, 25,000 টাকা পাবো। টাকাটা যদি রাজ্জাক ভাই দিয়ে দেয় তাহলে আপনি কিস্তিটা আমি দিয়ে দেবো না ভাই।
ভাই এটা এখন আমার তো উপর থেকে চাপ আসতেছে, হ্যাঁ আপনি আমার সাথে সামনাসামনি দেখা করেন।
আমার তো এরকম এর আগে হয় নাই ভাই, এখন পরিস্থিতির শিকার ভাই। আর আমি রাজ্জাক ভাই ঠিনে টিয়াটা দিলি পারে, রাজ্জাক ভাই দিলি পারে আমি দিয়ে আপনাকে দিয়ে দেবো।
সেটা তো ভাই সেটা তো আমি বুঝতেছি, কিন্তু উপর থেকে তো আমাকে চাপ দেওয়া হচ্ছে। হ্যাঁ, এখন আপনি আমার সামনাসামনি দেখা করেন, তারপরে দেখা কি করা যায় বলতেছি।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে ভাই। দেহি রাজ্জাক ভাইয়ের কাছে যাই, কিস্তি সাহেব ফোন দিল, দেহি রাজ্জাক ভাই টেহাটা দেয় নাই দিলি।
কাউসার তো টাকা পাবি, ওরে তো টাকা দেই না, বারবার কাউসার আইতাছে, দেখি ওর তো টাকা দেই না, দেখি এবার কি করা যায়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কাউসার ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
এই তো আল্লাহ রাখছে। বসো বসো।
রাজ্জাক ভাই, আমি আপনার দোকানেও গেছিলাম, দোকানে আপনি তো পাইলাম না, আপনি যে বসে আছেন আপনার ম্যানেজারের সাথে।
বলেন। হুম হুম।
আমি আপনার কাছে কিছু টাকা পেলাম নি, টাকাটা দিলে আমার খুব উপকার হলেন ভাই। আমার 3 মাসের কিস্তি ঠিক গেছে।
এ জয়,
জি।
ক্যাশের টাকা আছে দেখো, কাউসারের টাকা দাও 7,000 হাওলাত বলে।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই, এই যে ক্যাশের থেকে 7,000 টাকা।
দাও দাও কাউসার দাও, গুনে দাও। কাউসার গুনে নাও সে।
ঠিক আছে কাউসার, টাকাটা গুনছো, কত আছে?
7,000 আছে ভাই।
7,000 আছে।
হ্যাঁ
আচ্ছা 7,000 এখন রাখো, তুমি আমার কাছ থেকে, তোমার এটা আমি হাওলাত হিসেবে দিলাম, তুমি আমার কাছ থেকে 25,000 টাকা পাইবা না, এটা পরের সপ্তাহে এসে টাকাটা নিয়ে যাও।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, 7,000 টাকা দিলেন, তারপরেও আমার খুব উপকার হল। আমি একটা কিস্তি চালাতে পারবেন না, কয়া বললে সারে দেই কিস্তি সাহেব মানাবে পারি নাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা যাও,
তাহলে রাজ্জাক ভাই থাকেন ভাই, আমি আসি দেখি, আমি ওই ভাই কিস্তি সাহেবের সাথে একটু কথা কই।
আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাই কিস্তি সাহেবের টেহাটা দিয়ে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাউসার আইসাও?
হ্যাঁ ভাই,
তাহলে টাকার কি ব্যবস্থা করছাও?
এখন ভাই আমি এই যে 9,000 টাকার ব্যবস্থা করছি।
9,000 টাকার ব্যবস্থা করছাও?
হ্যাঁ, আবার আমি
তোমার তো 3 মাসের কিস্তি ঠিক আছে ভাই।
এখন আমি বেকায়দায় পড়ে গেছি, আপাতত এটা দিয়ে চালান, আবার রাজ্জাক ভাই দিবে চাইছে, দিলে আমি টাকাটা দেবো না। এলাম
আচ্ছা দেখি তোমার খাতাটা বাই করি।
টাকাটা নেন।
তাহলে 9,000 টাকা দিছাও না?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, তাহলে আর বাদ বাকি টাকা কবে দেবো ভাই?
এখন রাজ্জাক ভাই বলেছে, রাজ্জাক ভাই যদি দেয় আপনাকে আমি টাকাটা দিয়ে দেবো না। আমি রাজ্জাক ভাই না দিলে তো আমি আর ব্যবস্থা করতে পারছি না।
ভাই এখন তো এটা আমি তো
আমিও তো বুঝি, এখন আমি ঠেকে গেছি তো, আমার তো এর আগে এরকম হয় নাই, এই কয় মাস ধরে ঠেকে গেছি, আয় রোজগার সেরকম হইতেছে না।
আমি আমি তো বুঝতে পারতেছি, কিন্তু আমাকে তো উপর থেকে অনেক চাপ দেওয়া হয়, ওই কারণে ধরেন আমার আমার চাপ দিতে হয়। হ্যাঁ, নাহলে তো ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি রাজ্জাক ভাই টাকাটা দিলেই আমি আসি, আবার এসে এই যে আমি দেবে ফোন দিলেন, এবার এসে আবার দিয়ে দেবো ফোন দিয়ে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে যান।
আচ্ছা,
হ্যালো গাইস, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটা করে like,
like comment
comment
comment,
comment share
share করবেন।
share করবেন।
করবেন, আমাদের পাশে থাকবেন।
সবাই আমাদের পাশে থাকবে।